দুটাতেই সেম ক্যাটাগরি। বাইকটা একটু সামনে এনে দেন যাতে বসতে পারে। এটা হাইটটা একটু উঁচা, ট্যাঙ্ক কিন্তু পুরো ফুল, গ্রানটা দারুণ। এটা হচ্ছে বাইক, আর বাইকের কালারটা হচ্ছে হলো এটা ইনটেকটা খোলার পরে আপনাদেরকে দেখাই যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS rider channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকজন সাবস্ক্রাইবারের জন্য বাইক কিনতে যেতেছি, brand new higher CC bike. আর হায়ার সিসি বাইক কি বাইক কিনতে যেতেছি, এটা হচ্ছে ব্র্যান্ডটা আমি আপনাদেরকে বলে দিই। আজকে সিএফ মোটরের একটা বাইক কিনতে যেতেছি, NK 250 বা SR 250 অথবা 300, এই তিনটার ভিতরে যে কোনো একটা বাইক আজকে আমরা কিনবো ইয়াসিনের জন্য। 350 সিসির যুগে এখন পর্যন্ত যে কটা বাইক আসছে বাংলাদেশে লঞ্চ হয়েছে, এখন পর্যন্ত আমার কাছে দেখা বেস্ট হচ্ছে সিএফ মোটর, যেখানে হচ্ছে হলো ভালো ফিচারিস্টিক বাইক দিতেছে তারা। তো চলেন আজকে হচ্ছে হলো সিএফ মোটর শোরুমে যাই। আর সিএফ মোটর শোরুম হইতেছে আপনার হচ্ছে হলো মিরপুর 11-তে। ইয়াসিন হইতেছে ওর ওয়াইফে নিয়ে হইতেছে। বিশেষ করে হচ্ছে সিএফ মোটরের যে পিলিয়ন সিটটা আছে, এই পিলিয়ন সিটের মধ্যে বেশি অনেক ধরনের প্রবলেম হয়, পিলিয়নে একটু আনকমফোর্ট ফিল হয়। তো এর জন্য হচ্ছে ইয়াসিন ওর ওয়াইফকে সাথে করে নিয়ে আসতেছে, যাতে ও বসে কমফোর্ট ফিল করে কি না আনকমফোর্ট ফিল করে, এই জিনিসটা হচ্ছে যাচাই করার জন্য ওরা হচ্ছে মেট্রো রেলে আসতেছে। আমি হচ্ছে ওদের জন্য যে ওয়েট করবো। চলেন তাহলে আপনাদের সাথে দেখা হইতেছে সিএফ মোটর শোরুমের সামনে। আচ্ছা, পিলিয়ন আছে তো, যে পিলিয়নের কমফোর্টের কারণটা হচ্ছে হলো বোঝার জন্য হচ্ছে ইয়াসিন মেইন হচ্ছে হলো বাইকটা চুজ করবো, যেটার ভিতরে পিলিয়ন কমফোর্ট পাইবো ওই বাইকটাই হচ্ছে ইয়াসিন নিব।
লিনটা কেমন বোঝা যায়?
লিন নাই অত না, হ্যাঁ ঠিক আছে, দুইটাতেই সেম ক্যাটাগরি, দুইটাতেই সেম ক্যাটাগরি মনে হইতেছে। ওটাতে বহ, দেখা দেখা। আচ্ছা তুমি ওটার মধ্যে বহ বহ দেখো। সিট কি এটা দেওয়া যায় না, এক্সচেঞ্জ করা যায় না? সিট এটা থাকবে ঠিক আছে, আমি চাচ্ছি যে এটা 250টা নিতে। হ্যাঁ,
পরিবর্তন হয়তো বা করে দিবে না, আপনি পারচেজ করে নিতে হবে।
পরিবর্তন করবে না, পারচেজ করতে হবে।
ওটা তো।
SR 300 দুইটাতেই বসা হয়েছে। এখন জাস্ট হচ্ছে এনকেটা দেখার বিষয়, এনকেটার হচ্ছে হলো পিলিয়ন সিটটা কেমন। বাইকটা একটু সামনে এনে দেন যাতে বসতে পারে। এটা হাইটটা একটু উঁচা, আপনার SR 100 250 থেকে একটু উঁচা। বাইকটা হচ্ছে রেডি করবো, বাইকটা হচ্ছে ফুল ইনটেক আছে। এটা হচ্ছে বাইক, আর বাইকের কালারটা হচ্ছে হলো এটা ইনটেকটা খোলার পরে আপনাদেরকে দেখাই যাচ্ছি। আমরা হচ্ছে 300টা নিচ্ছি ইয়াসিনের জন্য, আর এটা হচ্ছে হলো ফুল ইনটেক ইম্পোর্টেড বাইক। আপনার হচ্ছে হলো এটা হচ্ছে আনবক্স করতেছে এখন সুন্দরভাবে। বিষয়টা ভালো লাগছে যে পুরো একটা ইনটেক বাইক নিতে পারতেছি, নতুন বাইক পুরো ফুল ইনটেক। বিষয়টা কিন্তু অনেক আনন্দের বিষয়। আর আমি প্রত্যেকটা বাইক যখন নাকি নতুন কিনতে যাই, এই যে আনন্দটা, এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। বিশেষ করে আমার কাছে মনে হয় যে আমি নিজে একটা বাইক কিনতেছি, এই আনন্দটা অন্যরকম। আচ্ছা, ভাবি খুলতেছে হচ্ছে হইলো আপনার যে বাইজারের এটা আছে, এটা হচ্ছে ভাবি আনবক্স করছে।
ব্র্যান্ড নিউ বাইক কেনার মজাই কিন্তু আলাদা। যখন নাকি আমরা একটা বাইক কিনি আর শোরুমের কর্তৃপক্ষ যখন নাকি আমাদেরকে বাইকের চাবিটা ধরায় দেয়, এই যে মোমেন্টটা, এই মোমেন্টটা কিন্তু একজন বাইকারের জন্য অন্যরকম একটা আনন্দ। এই আনন্দটা বলার মতো না। এটা যখন নাকি আপনি একটা বাইক কিনতে যাবেন তখন এই জিনিসটা আপনি নিজে ফিল করতে পারবেন।
যে গাড়িটা স্টার্ট দিচ্ছে, গাড়িটার সাউন্ডটা দেখেন একটু।
সেই সাউন্ডটা কোনো সেই ভাই, আমার কাছে মনে সেরা লাগছে সাউন্ডটা সেরা। আর মিটারটা যদি একটু দেখাই, মিটারটা হচ্ছে হইলো টিএফটি মিটার, একদম সুন্দর একটা মিটার। আচ্ছা, গাড়িটা ইঞ্জিনে স্টার্ট দিছে, ফুল ট্যাঙ্ক হচ্ছে হইলো ফুয়েল ভরা আছে। এবার হচ্ছে আপনাদেরকে দেখাইতেছি। আর বাইরে যে পরিমাণ বৃষ্টি পড়তেছে, মারাত্মক লেভেলে বৃষ্টি পড়তেছে, দেখেন, দেখছেন কি বৃষ্টি, মানুষজন নাই, রাস্তা পুরো ফাঁকা একদম। বাইকটা ধোয়া, বাইকটা আমার আবার ধুইতে হইব, দেখছেন কি অবস্থা। আচ্ছা, এই বাইকে হচ্ছে হইলো ফুয়েলটা হচ্ছে আপনার ফুল ট্যাঙ্ক করে দেয়। এই দেখেন ট্যাঙ্ক কিন্তু পুরো ফুল, গ্রানটা দারুণ। বাইকটা এখন হচ্ছে হইলো আপনার টেস্ট ড্রাইভে নিয়ে গেতেছি আমরা। হচ্ছে ও বৃষ্টি পড়তেছে, ঘোরা ঘোরা বৃষ্টি পড়তেছে। বাইকটা নিয়ে এখন হচ্ছে ফার্স্ট এড দিব। ফার্স্ট এড দেওয়ার পরে যদি কোনো কিছু মনে হয় যে না কিছু মনে হয়, তাহলে হচ্ছে আমরা হচ্ছে আবার একটু কাজ করে নিব।
ক্লাচ আর হচ্ছে এইটা দেখো, এটা হচ্ছে গিয়ে গিয়ার শিফটিংটা একটু হার্ড, ঠিক আছে?
আচ্ছা
আর যেটা অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না বা হচ্ছে গিয়ে পিক আপ বেশি পাওয়া যাচ্ছে, এটা আমার হাতের অ্যাডজাস্টমেন্টের কারণে। তো এটা তুমি একটু ট্রায়াল দাও।
আচ্ছা, বাইকটা টেস্ট ড্রাইভে নিয়ে যেতেছি। ও দারুণ সাউন্ডটা দেখছেন, মাখন সাউন্ড, অস্থির লাগতেছে ভাই। বৃষ্টি পড়তেছে, ও ব্রেক তো জোস, মাখন মাখন অবস্থা, মাখন অবস্থা। বৃষ্টিটা জোরে পড়তেছে রে ভাই, এমন অবস্থায় রাইড দেওয়াটাও কঠিন। আচ্ছা, ইয়াসিন যেটা বলছে ওটা হচ্ছে ওর কাছে অ্যাডজাস্টমেন্টটা হইতেছে না, বাট আমার কাছে এই এতটুকু শর্ট রাইডে হচ্ছে হইলো আপনার ফিডব্যাক দেওয়া হচ্ছে মুশকিল। যেহেতু বৃষ্টি পড়তেছে, আর একটু সময় পাইলে মনে হয় জিনিসটা ভালো হইতো আমার। স্টার্ট বন্ধ হয়ে গেছে আমার তো। দারুণ বাইকটা, বাইকটা নিয়ে কথা বললে মনে করেন যে অনেক কিছু বলা দিয়ে যাবো। সামনে এই বাইকটা নিয়ে অনেকগুলো ভিডিও আসবো। যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই বাইক নিয়ে যদি আরও কোনো ইনফরমেশন জানতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্যাটাকে একটু বলি আপনাদেরকে, সমস্যাটা হচ্ছে হইলো গিয়ারে একটু হার্ড মনে হইতেছে আমার। 4,58,500 টাকা নিচ্ছে এই বাইকটার দাম। আর এই বাইকটা নিয়ে যদি কথা বলি সার্ভিস নিয়ে, এই বাইকটার হচ্ছে হইলো টোটাল হচ্ছে হইলো 12টা সার্ভিস পাবেন, 7টা ফ্রি সার্ভিস আর হচ্ছে হইলো 5টা হচ্ছে পেইড সার্ভিস। এই বাইকটার 3 বছরে হচ্ছে হইলো আপনার এই বাইকটার হচ্ছে হইলো 30,000 কিলোমিটার হচ্ছে 3 বছরের ভিতরে হচ্ছে হইলো এই সার্ভিসটা হচ্ছে ক্লেম করতে পারবেন আপনি। সাউন্ডটা আমার কাছে ভালো লাগছে আর গিয়ার শিফটারটাও ঠিক আছে, কিন্তু বাইকটা হচ্ছে হইলো হঠাৎ হঠাৎ করে বন্ধ হয়ে গেছে ক্লাচ অ্যাডজাস্টমেন্টের কারণে। দেখছেন বন্ধ হয়ে গেছে, সামান্য একটু ই হইলে আপনার হচ্ছে বন্ধ হয়ে যেতেছে। ব্যাপারটা আমার কাছে কেমন যেন লাগতেছে। দুইবারই বন্ধ হইলো, 2 থেকে 3 বার বন্ধ হয়েছে আমার কাছে। আর কিটালা বাইক হচ্ছে হইলো একটু ঘুরাইতে একটু সময় লাগে, হরেন টরেন সব ঠিক আছে, পাওয়ারও জোস, জাস্ট হচ্ছে বাইকটা বন্ধ হয়ে গেছে, ব্রেকিং সিস্টেমও জোস। এখন কথা হইতেছে এটা হচ্ছে একটু অ্যাডজাস্ট করাইতে হইব। টেস্ট ড্রাইভ দেওয়া শেষ, আমার যতটুকু বোঝা হয়ে গেছে। এখন যেটা করতে হইব এটা হচ্ছে সে দেখছেন বাইকটা বন্ধ করার পরে কত সুন্দরভাবে হচ্ছে মিটারটা বন্ধ হয়। আর এটা হচ্ছে টিএফটি মিটার। ওভারঅল ভালো লাগছে, জাস্ট হচ্ছে গিয়ার শিফটিং একটু প্রবলেম হইতেছে আর ক্লাচ অ্যাডজাস্টমেন্টটা ঠিক না হওয়ার কারণে গাড়িটা একটু বন্ধ হয়ে যেতেছে। বাইরে প্রচন্ড পরিমাণ বৃষ্টি, আর এই বৃষ্টির ভিতরে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারতেছি না, এখানে আপনাদের সাথে বিদায় নিতেছি। আর একটা বিষয় হচ্ছে হইলো ওনাদের সাথে হচ্ছে ক্লিয়ার করতেছি, এই সিএফ মোটর যে বাইকটা আলহামদুলিল্লাহ আমরা নিতে পারছি হচ্ছে 4,58,500 টাকা দিয়ে। এই বাইকটা হচ্ছে আমরা রেজিস্ট্রেশন করছি 2 বছরের। আর এই বাইকের সাথে আমরা শুধু পাইছি এক ফুয়েল ট্যাঙ্ক অয়েল পাইছি, আর হচ্ছে একটা উইন্ড ব্রেকার পাইছি, আর তার সাথে আর কিচ্ছু পাইনি। শুধুমাত্র এই দুইটা জিনিসই হচ্ছে আমরা এই বাইকের সাথে পাইছি। ভিডিওটা কন্টিনিউ করতে পারতেছি না, আজকের মতো এখানে ভিডিও নিতেছি। আর আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট, তার সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই সিএফ মোটর নিয়ে যদি আরো কিছু জানতে চান তাহলে অবশ্যই FRS rider চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন। আজকের মতো এখানে ভিডিও নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।